নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন সবাই। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম জার্মানি থেকে। জার্মানিতে কাল চিকার কিটা শুরু। অনেক দিন পর, মানে অনেক স্ট্রাগল করার পর ফাইনালি চিকার কিটা পাওয়া গেছে। কারণ জার্মানিতে এত ইমিগ্রেন্ট এসে গেছে, সত্যি বলতে কি, আমরা যখন বড় শহরে ছিলাম, ডুসেলডর্ফের মতো বড় শহরে, সেখানে লাস্ট এক বছর ধরে সত্যিই আমরা কিটা পাইনি। এক বছর কেন বলবো, দেড় বছর ধরে আমরা কিটা পাইনি। আমরা প্রচুর স্ট্রাগল করেছি। তো আজকের ভিডিওতে আমার কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আজকে আমি যে অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব সেই অভিজ্ঞতাটা কিন্তু সম্পূর্ণ আমার অভিজ্ঞতা। মেবি আপনারা যারা জার্মানিতে এসেছেন তাদের অভিজ্ঞতা একটু আলাদা। তো আমার অভিজ্ঞতায় আমি প্রথম যখন জার্মানিতে আসি, আমি এসেছিলাম দু হাজার ষোলো সালে, তারপরে আমরা ফিরে যাই, তারপর আবার চার বছর পরে চিকাকে নিয়ে আমরা ফিরে আসি জার্মানিতে। তো তখন চিকা প্রায় অলমোস্ট দেড় বছর, দেড় বছরও হয়নি। তো তখন আমরা এসে কিটা অ্যাপ্লাই করিনি, তখন সেই বছর দু হাজার বাইশ সালে আমরা অ্যাপ্লাই করেছিলাম টাগেসমুটার। তো আমার বাড়ির পাশেই সেটা ছিল এবং সেখানে চিকা যখন যাওয়া শুরু করলো তখন চিকা যথেষ্ট ছোট বলে ভীষণ কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো তিন দিনের মধ্যেই আমাদের ওরা কন্ট্রাক্টটা, মানে প্রথম যখন কন্ট্রাক্ট বানায় তখন এক বছরে বানিয়েছিল, কিন্তু চিকা তখন অনেকটাই ছোট, তো তখন ওখানে ম্যানেজ করতে পারছিল না, দেড় বছর বয়স। আর আমরা যেহেতু সবে এসেছিলাম তখন আমাদের ঘর বাড়ি মুভেরও একটু ব্যাপার ছিল বা অ্যাডজাস্ট করারও ব্যাপার ছিল, তো এইসব মিলিয়ে তো তখন ওরা তিন দিনের মধ্যে কন্ট্রাক্টটা ব্রেক করে দেয়। এবার কি হয়েছে না, আমরা ঠিক আছে, চিকা তখন আমার বাড়িতেই থাকতো, সারাদিন আমার সাথেই থাকতো, ওর বাবার সাথেই থাকতো। তারপরে এলো হচ্ছে আমরা যেখান থেকে মানে এখানে হচ্ছে একটা কিটা পোর্টাল থাকে, সেখানেই আপনাকে অ্যাপ্লাই করতে হয় বাচ্চার কিটার জন্য। তো আমরা অ্যাপ্লাই করে দিয়েছিলাম। তো বিশ্বাস করুন লাস্ট দু বছর মানে দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ এই দুটো বছর আমরা আমাদের যে পোর্টালে, মানে ডুসেলডর্ফ যেহেতু খুব বড় শহর, তো সেই শহরে আমরা যখন এই পোর্টালে অ্যাপ্লাই করলাম, আমরা কিটা থেকে কোনো রকম রেসপন্স পাচ্ছিলাম না। আমার বাড়ির আশেপাশে যতগুলো কিটা ছিল সেখানে গিয়ে, মানে অনেকেই যেমন আমাকে বলেছিল যে কিটায় গিয়ে কথা বলো, তো কিটায় গিয়ে যখন কথা বললাম তখন বলছে না, ওই পোর্টালের থ্রু দিয়েই আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো সেই পোর্টালের থ্রু দিয়েই আমি অ্যাপ্লাই করেছিলাম, বাট আমি কোনো রেসপন্স পাইনি। তারপরে আস্তে আস্তে বুঝলাম যে মানে ডুসেলডর্ফ যেহেতু অনেক বড় সিটি, আর এখন জার্মানির সত্যিই যে সমস্যাটা সেটা হচ্ছে ইমিগ্রেন্ট সমস্যা। প্রচুর বাইরে থেকে ইমিগ্রেন্ট চলে আসছে এবং সেখানের মানে বাচ্চাদের মানে একটা শেল্টার দেওয়ার জন্য এক একটা কিটার আন্ডারে এত বেশি কি বলবো কিউ, তো আমাদের নাম আসছেই না। মানে এটা একটা বিশাল সমস্যা, বিশাল সমস্যা মানে বিশাল সমস্যা। কারণ বাচ্চাকে বাড়িতে রাখা তো উচিত না। এবং চিকারও আমি বুঝতে পারছিলাম যে ও বাড়ি থেকে ভীষণ বোর হচ্ছে, মানে সবসময় আমাদের তো সময় দেওয়া এতটা সম্ভব না, সারাদিন সময় দেওয়া, ওর একটা প্রপার রুটিন মেনটেন হচ্ছিল না, তো ভীষণ সমস্যায় পড়েছিলাম। তারপরে তো আমরা দু হাজার পঁচিশে আমরা মুভ করলাম রাটিঙ্গন। রাটিঙ্গন ডুসেলডর্ফের থেকে তুলনামূলকভাবে অনেক ছোট একটা শহর, খুব ছোট নয় বাট ছোট শহর। তো সেখানে আসার মানে ধরুন আমি যখন বাড়ি দেখছি, বাড়িটা জাস্ট যেদিনকে ফাইনালাইজ হয়েছে ঠিক সেই দিনই অ্যাপ্লাই করে দিলাম রাটিঙ্গনের কিটা পোর্টালে। বিশ্বাস করুন তার দু তিন দিনের মধ্যেই একটা কিটা থেকে মেল এসছে, দুটো আর একটা কিটা, মানে দুটো কিটা থেকে সঙ্গে সঙ্গে মেল চলে এসেছে। আর সত্যি বলতে কি, এখানে যেহেতু অতটা কিটার মানে কিউয়ের ব্যাপার নেই, যেহেতু এটা তুলনামূলকভাবে ছোট শহর, তো চিকা সত্যি সত্যি কিটা পেয়ে গেল। এবং এখানে কিটার প্রসেস শুরু হয়, ধরুন আপনার সেশন যেহেতু এখানে শুরু হচ্ছে অগস্ট থেকে, তো এখানে কিটার জন্য আপনাকে আগের বছর ডিসেম্বর থার্টি ফার্স্ট, মানে ধরুন আমি পঁচিশে অগস্ট থেকে চিকা যদি কিটায় যেতে শুরু করে, তাহলে আমাকে দু হাজার চব্বিশের ডিসেম্বরের মধ্যে কিটা পোর্টালে অ্যাপ্লাই করতেই হবে। ম্যাক্স টু ম্যাক্স দু হাজার পঁচিশের জানুয়ারিতে আপনাকে অ্যাপ্লাই করে দিতেই হবে, তবেই আপনার কল আসবে। এবং মোটামুটি মার্চের মধ্যে, মানে ওই বছরের মার্চের মধ্যে আপনি ধরুন কিটা দেখেও ফেললেন, কিটা ফাইনালাইজও করে ফেললেন, তারপরে আপনার কিটার আপনার সমস্ত ধরুন মার্চ এপ্রিলের মধ্যে মোটামুটি আপনার কন্ট্রাক্টও সাইন হয়ে যাবে। এবং ওরাও বুঝে যায় যে এই বছর কতগুলো নতুন বাচ্চা আমাদের কিটাতে ভর্তি হলো। তো এরমভাবে পুরো প্রসেস চলে। এই প্রসেসটা কিন্তু আমি সত্যি ডুসেলডর্ফের মতো বড় শহরে পাইনি এবং এটা আমার কাছে প্রচণ্ড ফ্রাস্ট্রেশনের ছিল। এটা আমার খুব কী বলবো, এটা আমার সবসময় মনে হতো যে আমি কীভাবে ওকে একটা রুটিনে আনবো, একটা সবসময় বাড়ি থাকে। তারপরে এখানে তো একটা ভাষার বড় সমস্যা, চিকা যত বড় হবে তত ওর ল্যাঙ্গুয়েজটা গ্র্যাব করতে অসুবিধা হবে। তো সেই জন্য আমি ভীষণভাবে চাইতাম যে ও কিটায় যাক, এবং যেটা ও কালকে থেকে শুরু করছে ফাইনালি। এবং আমাদের ইন বিটুইন কিটাতে অনেকগুলো অ্যাপয়েন্টমেন্ট ছিল, যেখানে চিকাকে নিয়েও যেতে হয়েছিল। চিকা কেমন থাকছে ওরা দেখছিল, তো বলছিল ভালো, জিয়া গুড, জিয়া গুড, জিয়া গুড মানে ভীষণ ভালো। তো তার সাথে সাথে আরেকটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে আপনি যদি জার্মানিতে আসেন, এবং এই কিটাতে যে যাবেন, কিটাতে মেন দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে এই Yellow Book, আর একটা হচ্ছে বাচ্চার এখানে এটাকে হচ্ছে মানে you two থেকে শুরু করে you nine total, মানে ধরুন প্রতিটা বয়সের একটা করে চেক আপ হয়। তো চিকা যে যেহেতু এখন চার বছর, তো you eight হয়েছে, হুম, তো এই ইউ এইটে ওর যা যা ধরুন ওর হাইট, ওর ওয়েট, ওর সব কিছু ঠিক আছে কি না, তো ওরা সবসময় চেক করতো। হ্যাঁ, you eight আমি একবার চেক করে নিলাম। হ্যাঁ, চিকার আটচল্লিশ মাসের মধ্যে ওটা চেক করতে হয়। তো এই Yellow Book মানে হচ্ছে ভ্যাকসিন বুক, আর এটা হচ্ছে এখানকার বলতে পারেন মানে বাচ্চাদের কিটাতে ঢোকার জন্য এই এই দুটো খুব ইম্পর্টেন্ট। তো আপনারা যারা জার্মানিতে আছেন তারা কিন্তু এই দুটো সবসময় আপ টু ডেট রাখবেন। আর আমি যেহেতু চিকার দেড় বছর বয়সে এখানে এসেছিলাম, তো ইন্ডিয়াতে যা যা ভ্যাকসিন দিয়েছিলাম সেগুলো ইয়েলো বুকে কিন্তু আমরা ভালো করে মেনশান করে, মানে ডাক্তারকেই বলেছিলাম, ডাক্তার ভালো করে মেনশান করে দিয়েছে। তাই যারা দেশ থেকে আসছেন তারা কিন্তু যে যে ভ্যাকসিন ইন্ডিয়াতে নিয়েছেন, বা আপনি যদি বাংলাদেশ থেকেও আসেন সেখান থেকে যদি নিয়ে আসেন, তাহলে অবশ্যই ভ্যাকসিন বুকটা আনবেন। কারণ এখানে এইটা যদি আপ টু ডেট, মানে ভ্যাকসিন বুক যদি আপ টু ডেট না থাকে, আপনাকে কিন্তু কিটাতে এন্ট্রি করাবেই না। আপনাকে আপনার কিন্ডারার্স মানে হচ্ছে বাচ্চাদের ডাক্তারের থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, সেটা খুব লেন্দি প্রসেস, সেই জন্য এইটা মানে Yellow Book যেন আপনার খুব আপ টু ডেট থাকে। আর সঙ্গে এইটাও, এটাও হচ্ছে বাচ্চার যেহেতু মানে সমস্ত হাইট, ওয়েট, বাচ্চার যদি ওয়েট কম থাকে, হাইট কম থাকে, সেগুলো সব এখানে, বা বাচ্চার কোনো প্রবলেম থাকে সেগুলো সব এই বইতে মেনশন থাকে। তো এইখান থেকেই বাচ্চার সম্পর্কে মানে শারীরিক গঠন বা যাবতীয় শারীরিক কোনো প্রবলেম থাকে সব কিছুই কিন্তু কিটা জেনে যাবে। তো এই দুটো খুব ইম্পর্টেন্ট, এটা আপ টু ডেট করে রাখবেন, এটা আমার সাজেশন। আর বাকি তো কালকে থেকে শুরু হোক চিকার কিটা, আমরাও আশা করি একটু রুটিনে আসতে পারবো। তো এই হলো আমার আপাতত মানে যা যা এই লাস্ট দু বছরে আড়াই বছরে যা যা ফিল করেছি সেগুলো সবটাই শেয়ার করলাম। তো কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই আমাকে একটুখানি কমেন্ট করবেন, বা কী কী প্রশ্ন যদি আপনাদের কিছু থাকে সেটা করতে পারেন, সেটা আমি অবশ্যই সেটা রিপ্লাই করে দেবো। তাহলে চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।